যে ঘোড়ার গোশতটা খাওয়া যাবে কিনা আমরা এখন দেখতে পাচ্ছি অনেকেই ঘোড়ার গোশত নিয়ে বিভিন্ন ব্লগ তৈরি করছে এবং জনমনে একটা প্রশ্ন তৈরি হয়েছে যে ঘোড়ার গোশত খাওয়া যাবে কিনা তো আমাদের কাছেও ফেসবুকে অনেকেই প্রশ্নটা করেছেন আজকে ওই প্রশ্নটা এসেছে যে ঘোড়ার গোশতটা খাওয়া যাবে কিনা এ ব্যাপারে প্রথমে একটি হাদিস বলতে চাই জাবের বিন আব্দুল্লাহ আল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি খাই বার নাবিজি সাল্লাম খায়বারের দিন নিষেধ করেছেন আন নবিজি সাল্লি সাল্লাম ওই সমস্ত ঘোড়ার বস্তু খেতে নিষেধ করেছেন যেই ঘোড়াগুলো যুদ্ধক্ষেত্রে নিয়ে যাওয়া হয় যুদ্ধের যুদ্ধের সরঞ্জাম হিসেবে যুদ্ধের সরঞ্জাম হিসেবে কাজে লাগবে এই ধরনের ঘোড়া থেকে নাবিজির সাল্লা সাল্লাম এগুলোকে জবাই করে খাওয়া থেকে নিষেধ করেছেন এরপরে নাবিজুর সাল্লামের আরো একটি হাদিস না আল আহদিন নবী সাল্লু আলি সাল্লাম নবী ফরাসান জামানায় আমরা ঘোড়া জবাই করলাম অথপর তা খেলাম তাহলে প্রথম হাদিসে নবীজি সাল্লা সাল্লাম খায়বার প্রান্তে নিষেধ করেছেন প্রথমে বুঝতে হবে যে খায়বারে নবীজি কেন নিষেধ করলেন কারণ এতদিন ধরে এহুদিরা মুসলমানদেরকে পরাজিত করার জন্য দিনের পর দিন চক্রান্ত করেছে মদিনায় তিনটা এহুদি গুত্র ছিল একটা নাম ছিল বনি নদর বনি কুরাইজা বনি কায়নোকা এই তিনটা গুত্র মিলে মুসলমানদের বিরোধিতা করেছে দিনের পর দিন বস্তুত তাদের কারণেই প্রত্যেকটা যুদ্ধ সংগঠিত হয়েছে যুগে যুগে মুসলমানদের বিপদ আপদ এবং পরাজিত হওয়ার সকল ঘটনার পিছনে ইন্ধন জুগিয়েছে ইহুদিরা চূড়ান্তভাবে ভাবে যখন খায়বার প্রান্তে তাদের জন্য যুদ্ধ ঘোষণা করলো সেই খায়বারে যাওয়ার পর নবীজি সাল্লা আলি সাল্লামের করাম এত ক্ষুধার্ত হলো তৃষ্ণার্থ হলো তুষ্ণার্থ তৃষ্ণার্থ এবং ক্ষুধার্ত অবস্থায় নবীজি সাল আলী ওয়াসাল্লাম সাহাবাই কারামকে দেখলেন যে সাহাবাই কারাম যুদ্ধের সরঞ্জাম হিসেবে যে উট নেওয়া হয়েছে সেগুলোকে জবাই করে খেয়ে ফেলতেছে নাবিজি তখন নিষেধ করলেন এই হচ্ছে নিষেধাজ্ঞা আগে বিষয়টা সাহাবাই কারাম খেয়েছেন নবীজি নিষেধ করেন যুদ্ধের ময়দানে নিষেধ করেছেন খায় নবী সাল্লা আল্লামের সাহাবাই কালামের মধ্য থেকে একানব্বই জন সাহাবি খায়বার প্রান্তে শহীদ হয়েছেন যদিও আলামিন নুবালার ভিতরে জন সাহাবির হিস্ট্রি ঘাটলে পাওয়া যায় অন্যান্য হিস্ট্রি তেমন পাওয়া যায় না তো সাহবাই মধ্য থেকে একানব্বই জন সাহাবি শাহাদ বরণ করলেন খায়বার প্রান্তরে এহুদিরাও মারা গেল নবীজি সাল্লাহ আল ইসাল্লাম কোনো বাচ্চাদের গায়ে আঘাত করেননি বৃদ্ধদের গায়ে আঘাত করেনি নবীজি সাধারণ ক্ষমা ঘোষণা করলেন আজকে যে ইহুদিরা বলে যে আরব আমাদের বরং আরবে আমরা তাদেরকে থাকতে দিয়েছি খায়বারের প্রান্তে তারা চক্রান্ত করে মুসলমানদের সাথে পরাজিত হয়েছে নাবিজি তারপরেও তাদেরকে থাকতে দিয়েছেন কৃষি কাজ করার বিনিময়ে পরবর্তী সময়ে ওমর রাজি আল্লাহ তালা তাদেরকে বের করে দিয়েছিলেন যে আরব ভূখণ্ডে খায়বারে থাকার কোনো অধিকার তোমাদের নেই ওমর রাজি আল্লাহ তালা তাহলে হাদিস থেকে পাওয়া যায় নাবিজি সাল্লা সাল্লাম খায়বারে নিষেধ করছেন অন্যান্য সময় সাহাবাহিক রাম খেয়েছেন একটি হাদিস জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন সফরনা মাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া কুননা লাহমাল খায়ল ওয়া আলবানাহা আমরা সফরে নাবিজির সঙ্গে ছিলাম সেখানে আমরা ঘোড়ার গোশত খেয়েছি এবং দুধ পান করেছি তো এটা যে আমাদের দেশে হঠাৎ করে এই বিষয়টা নিয়ে আমরা অনেকে দেখার পরে চিন্তা করতেছি আদুইটা খাওয়া কি জায়েজ Hanafi mazhab-এর ফতোয়া হচ্ছে এটা makruh যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবারের প্রান্তে নিষেধ করেছিলেন এজন্য হানাফি mazhabে ফতোয়া হচ্ছে এটা মাকরু অন্যান্য মাধাবে এটা জায়জ আমি উজবেকিস্তানে গিয়ে আমি নিজে খেয়েছি ওইখানে ঘোড়ার গ্রস্ত ছাড়া খাওয়ার মতো কিছু নেই প্রত্যেক খানার ভিতরে পোলাও একটা পাওয়া যায় এটাকে বলে তো মধ্যে তারা একটা দেয় তো আমি জেনে শুনেই এই ফতোয়াগুলো জেনে শুনেই সেখানে অন্তত খেতে তো হবে সেখানে আমি খেয়েছি এটা মাকরু মাকরু মানে অপছন্দনীয় একেবারে বিষয়টা কোনোভাবে হারাম বলার কোনো সুযোগ নেই তিরস্কার করার কোনো সুযোগ নেই আশা করি ইনশাআল্লাহ এই হাদিসগুলোর দলিলের ভিত্তিতে আপনাদের কাছে বিষয়টা পরিষ্কার এরপর কোরআনুল করিমের আরও একটি আয়াত দিয়ে এই বিষয়টি আপনাদেরকে বোঝাতে চাই যে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ যে দলিল দিয়েছেন এবং ওনার সাথে ইমাম আবু ইউসুফ এবং ইমাম মোহাম্মদ রহিমা হুমল্লাহ দলিল দিয়েছেন ওনাদের দলিল হচ্ছে ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল আওয়া লিতার ক্যাবু হাওয়া জিনা আল্লাহ তালা ঘোড়া দিয়েছেন আমাদের যানবাহনের জন্য বর্তমান সময়ে এসে আপনি চিন্তা করেন এখন ঘোড়া আমাদের যানবাহনও না আমাদের যুদ্ধের সরঞ্জামও কিন্তু এখন ঘোরা না কাজেই বর্তমান সময়ে এই বিষয়ে আপনি কঠোর হওয়া দরকার নেই কেউ যদি খেতে চায় আপনি তাদেরকে সুন্দর করে যেই ফতোয়াটা রয়েছে ফতোয়ার সার্বিক বিষয়গুলো বুঝিয়ে দিবেন সার্বিক বিষয়গুলো খুলে খুলে বলবেন আশা করি ইনশাল্লাহ এটার পরে আমাদের আর সংশয় থাকবে না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আসসালামু আলিকুম ও রহমতুল্লাহি